Thank you.
আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeopathic সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। অনেকেই মনে করেন চর্মরোগ হোমিওপ্যাথিতে সারে না বা চর্মরোগ সারতে অনেক সময় লাগে, বাট যারা অনেক প্যাটেন্ট, টনিক এবং দীর্ঘদিন মলম লাগানোর পরেও এই সমস্যার সম্মুখীন হয়েছে তাদের উদ্দেশ্যেই বলতে চাই, চর্মরোগ হোমিওপ্যাথিতে খুব সুন্দরভাবেই সারে এবং চর্মরোগের সারার পরে যে অন্যান্য জটিলতা অন্য প্যাথিতে আপনারা ভোগ করবেন, সেই জটিলতাগুলো কিন্তু আপনারা হোমিওপ্যাথিতে সেবনের পরে যখন চর্মরোগ সেরে যাবে সেই জটিলতাগুলো কিন্তু আপনাদের ভোগ করতে হবে না। তো আজকে একটি কেস শেয়ার করছি। 28/10/2022-এ আমার কাছে একটি রোগী এসেছিল, দাদের পেশেন্ট, সেটি রিংওয়ার্ম এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা চুলকানি অসহ্য। সেই পেশেন্টটিকে 28/10/2022-এ আমি ট্রিটমেন্ট দিয়ে তাকে সাকসেসফুলি 21/3/2023-এ কিন্তু সফলভাবেই তার চিকিৎসাটি আমি শেষ করি এবং আল্লাহর অশেষ রহমতে সে কিন্তু এখন পর্যন্তই চর্মরোগের কোনোরূপ তার সমস্যা আর হয়নি। তো শুকুর আলহামদুলিল্লাহ। এইসব কেসগুলো আপনারা সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন এবং সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হলে আপনারা খুব দ্রুতই এসব সমস্যা থেকে বা এইসব রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।